নতুন bangladesh, গত কিছুদিনে কয়েক মাসে আমরা এই শব্দ দুটোকে ব্র্যাকেট বন্দি করে অনেক বেশি ব্যবহার করছি, নতুন bangladesh, নতুন bangladesh. কেননা আমাদের Cricket টা একটা পালাবদলের ভেতর দিয়ে যাচ্ছে, আমাদের পুরনো ক্রিকেটাররা আস্তে আস্তে সরে যাচ্ছেন, বিভিন্ন কারণে সরে যেতে হচ্ছে। আমাদের নতুন ক্রিকেটাররা এখানটাতে আসছেন, ক্যাপ্টেন্সির চেঞ্জ অহরহ হচ্ছে। সো সবকিছু মিলিয়ে ওই নতুন bangladesh এর প্রতিচ্ছবিটা তো আমরা খুব রেগুলারই দেখতে পাচ্ছি। এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা যে আমরা খেলতে নামবো, সেইখানেও কিন্তু সেই নতুন bangladesh কে দেখা যাবে। অন্ততপক্ষে দুইটা জায়গায় খুবই সিগনিফিকেন্ট পরিবর্তন হচ্ছে। এই নতুন bangladesh কোন অ্যাপ্রোচে কোন একাদশ নিয়ে আসলে এই টি টোয়েন্টি সিরিজটা খেলবে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। দুটো পরিবর্তনের কথা বলছিলাম। Number one, captain Liton Das, T twenty ফরম্যাটের ক্যাপ্টেন liton Das. দেখুন, west indies ট্যুরে কিন্তু আমরা টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটে আমাদের ক্যাপ্টেন চেঞ্জ হয়েছে, মেহেদী হাসান miraz নেতৃত্ব দিয়েছেন। টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন চেঞ্জ হয়েছে, নেতৃত্ব দিচ্ছেন এখানে liton das. কিন্তু ওই দুইটা জায়গার ক্ষেত্রে যেটা হয়েছে যে তিনটা সিরিজেই নাজমুল হোসেন শান্ত আমাদের রেগুলার যিনি ক্যাপ্টেন, তিনি ইনজুরির কারণে আনঅ্যাভেলেবেল, সেই কারণে এই চেঞ্জগুলো হয়েছে। তবে এই তিন ফরম্যাটের মধ্যে শান্তর দলে জায়গাটাই অনেক বেশি নড়বড়ে টি টোয়েন্টি ফরম্যাটে। টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিটা তিনি মানে শিওরলি তিনি ছেড়ে দিচ্ছেন, সব ফরম্যাটেই ছাড়তে চেয়েছিলেন। তারপরে Cricket বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে তার কথাবার্তা হওয়ার পর তিনি সেখানটাতে কনভিন্স হয়ে ক্যাপ্টেন্সি করেছেন বা করতে রাজি হয়েছেন। টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন্সিটা তিনি চালিয়ে যাবেন কিনা সেটা কিন্তু আসলে not sure, এবং সেই জায়গাটাতে বা Cricket বোর্ডও তাকে চায় কিনা সেই জায়গাটাতে liton দাসের ক্যাপ্টেন্সির bangladesh কিন্তু সত্যি সত্যি একটা নতুন এরা শুরু করতে পারে, শুরু করতে যাচ্ছে। এই সিরিজের রেজাল্টটা কেমন হয় সেটার উপরেও আসলে এটা নির্ভর করছে। এটা হচ্ছে কি একটা চেঞ্জ। এবং আরেকটা যেটা চেঞ্জ সেটা হচ্ছে mahmudullah Riyad নেই। টি টোয়েন্টি ফরম্যাটে mahmudullah Riyad লাস্ট যে আমরা ইন্ডিয়ার সঙ্গে সিরিজটা খেলেছি সেই সিরিজটা খেলে তিনি অবসর নিয়েছেন। ফলে mahmudullah Riyad এতদিনের ক্যাম্পেইনার, অভিজ্ঞ ক্যাম্পেইনার, তাকে ছাড়া আমরা টি টোয়েন্টি ফরম্যাট এইখানটাতে খেলতে নামছি। সো এই যে একটা নতুন bangladesh বলছি, দুইটা জায়গাতে অন্ততপক্ষে এই সিগনিফিকেন্ট চেঞ্জটা রয়েছে। পরিবর্তনের সেই জায়গাগুলো একাদশের ক্ষেত্রে আসলে কোন জায়গাটাতে হতে পারে? দেখুন, সবচেয়ে বড় কোয়েশ্চেন মার্ক liton দাসের উপরে। liton দাসকে যে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে সেইটা ক্যাপ্টেন্সি তো অবভিয়াসলি ক্যাপ্টেন্সি তো একটা ম্যাটেরিয়াল থাকতে হয়, আবার এটা এক ধরনের রিওয়ার্ডও বটে। সো লিটনের যে পারফরমেন্স সাম্প্রতিক সময়ে, তাতে কি তিনি এটা আসলে ডিজার্ভ করেন? ওয়েস্ট ইন্ডিজের তিন ম্যাচের ওয়ানডে সিরিজের সব মিলিয়ে তিনি করেছেন মাত্র ছয় রান। এই পুরো বছরেই ওয়ানডেতে পাঁচ ম্যাচ খেলে তিনি ছয় রান করেছেন। ওয়ানডেতে সর্বশেষ সাত ম্যাচে তার তেরো রান। কোনো জায়গাটাতে হচ্ছে গিয়ে টেস্টেও তিনি ভালো করেননি। ফলে এই জায়গাটাতে তাকে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি দিয়ে দেওয়াটা, সেই টি টোয়েন্টিতেও যে তিনি খুব ভালো করছেন বিষয়টা কিন্তু সেরকম নয়। সো এইখানটাতে তার ক্যাপ্টেন্সি পাওয়াটা একটা বিরাট বড় প্রশ্নবিদ্ধ। এখন আরো বড় যে প্রশ্নের জায়গা সেটা হচ্ছে গিয়ে liton যে এইখানটাতে ক্যাপ্টেন্সি করছেন, তিনি ব্যাটিং অর্ডারে কোন জায়গাটাতে নামবেন?
আমাদের টপ অর্ডার নিয়ে একটা লেজে গোবরের অবস্থা সবসময় থাকে, মোরলেস এটা আমরা গত দু এক বছর ধরে সেই জিনিসটাই আসলে দেখতে পাচ্ছি। সেটা টেস্ট বলুন, ওয়ানডে বলুন, টি টোয়েন্টি বলুন, টপ অর্ডার নিয়ে আমাদের খুবই একটা মাথা ব্যথার কারণ হয়ে যায় এবং এই টি টোয়েন্টি সিরিজটাও আসলে সেটার ব্যতিক্রম নয়। আমাকে বলেন এই টি টোয়েন্টি সিরিজে bangladesh এর আসলে ফার্স্ট চয়েস ওপেনার কারা হতে পারে? আমি লিটনের কথাটা বলছিলাম, লিটনের ফর্মের এই যে বাজে অবস্থা, লাস্ট যে ইন্ডিয়া ট্যুরে আমরা টি টোয়েন্টি খেলেছি, লাস্ট ম্যাচটাতে কিন্তু liton পঁচিশ বলে বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, ভালো ইনিংস খেলেছেন। কোন জায়গায় খেলেছেন? চার নম্বরে নেমে খেলেছেন। তার আগের যে দুইটা টি টোয়েন্টি ম্যাচ তিনি খেলেছেন ইন্ডিয়ার বিপক্ষে, সেই দুই ম্যাচে তিনি ফেল করেছেন। দুই ম্যাচ মিলিয়ে করেছেন হচ্ছে গিয়ে মানে ওই ওইখানটাতে তো তিনি শুধুমাত্র ফেইলই করেননি, এর পাশাপাশি এর আগে যে ইন্ডিয়াতে যে টেস্ট সিরিজটা খেলেছে দুই ম্যাচের চারটা ইনিংস, সেখানেও তিনি ফেল করেছেন। সো ওই চার দুই ছয়টা ইনিংস ফেল করার পর তার ইউজুয়াল ব্যাটিং পজিশন, টেস্টে তো আর তিনি ওপেন করেন না, কিন্তু ইউজুয়াল ব্যাটিং পজিশন এই ওয়ান ডে ফরম্যাট থেকে ওপেনিং থেকে নামে তিন চার নাম্বারে টি টোয়েন্টিতে চার নাম্বারে নামার পরে তিনি ওই পঁচিশ বলে বিয়াল্লিশ রানে একটা ইনিংস খেলেছেন। তিনি কি এখন টি টোয়েন্টি ফরম্যাটে এই চার নম্বরে ব্যাটিং করবেন? ইন্টারেস্টিং জায়গা কিন্তু। ওপেনিং কারা করবেন? ধরেন ইন্ডিয়ার বিপক্ষে সিরিজে আমাদের তিনটা ম্যাচে ওপেন করেছেন পারভেজ হোসেন ইমন, সেই ইমন তো সফল হন নাই, তিন ম্যাচ মিলিয়ে তার চব্বিশ রান, আট ষোলো শূন্য। এখন কি ইমনকে নিয়ে আমরা কন্টিনিউ করাবো, নাকি আমাদের ক্ষেত্রে যেটা অনেক বেশি হয়, এক ফরম্যাটের ফর্মটাকে বিবেচনা করে অন্য ফরম্যাটের একাদশ করা হয়, দল তৈরি করা হয়, সেই হিসাবে এখন তানজিদ তামিমকে দিয়ে ওপেন করানো হবে। তানজিদ তামিমও কিন্তু ফেইলিওর। ইন্ডিয়ার বিপক্ষে ওই সিরিজের হচ্ছে গিয়ে প্রথম দুইটা ম্যাচে তিনি একাদশেই সুযোগ পাননি। কেন সুযোগ পাননি? কেননা তার আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাত ম্যাচ মিলে তিনি করেছিলেন মাত্র ছিয়াত্তর রান। ওই সাত ম্যাচের মধ্যে পাঁচটা ম্যাচে তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, তিনটা ম্যাচে তিনি শূন্য রানে আউট হয়েছেন। ইন্ডিয়ার সঙ্গে ওই থার্ড ম্যাচটাতে যখন liton চারে নেমে গেল তখন তানজিদ ওপেনিং এর সুযোগ পেয়েছেন এবং তিনি করেছেন পনেরো রান। সো কোনো হিসেবেই তো তার এইখানটাতে ওপেনিং করার কথা না। কিন্তু ওই যে আমি বললাম যে এক ফরম্যাটের পারফরমেন্সকে অন্য ফরম্যাটে বিবেচনা করা হয়, ওয়ানডে সিরিজে তো তিনি প্রথম দুইটা ম্যাচে ভালো দুইটা ইনিংস খেলেছেন, ষাট বলে ষাট, তেত্রিশ বলে ছেচল্লিশ। ফলে এই টি টোয়েন্টিতে তার ওপেন করার সম্ভাবনার জায়গাটা প্রবল। soumya সরকার লাস্ট সিরিজে টি টোয়েন্টিতে তিনি দলেই ছিলেন না, ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ব্যর্থতার কারণে। আবার তিনি কেন দলে আসলেন সেটা একটা প্রশ্ন, মানে আমি যদি টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলি। কিন্তু ওই যে ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচটাতে তিনি তিয়াত্তর বলে তিয়াত্তর রান একটা ইনিংস খেলেছেন, সেই হিসাবে তো তার এই ম্যাচে একাদশ পর্যন্ত চলে আসার কথা। তো আমার কাছে যেটা মনে হয়, এখানে যেহেতু অপশনস রয়েছে তানজিদ তামিম, soumya সরকার, পারভেজ হোসেন ইমন, সেই কারণে liton das ওপেন করবেন না, এই তিনজনের দুইজন ওপেন করবেন। এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় ওই ওয়ান ডে ফর্মকে বিবেচনা রেখে soumya সরকার এবং হচ্ছে গিয়ে তানজিদ তামিম এই দুজনই ওপেন করবেন। তিন নম্বরে কে নামবেন সেটা একটা ইন্টারেস্টিং কল। liton das কি তিন নম্বরে নামবেন ওয়ান ডেতে তিনি যেরকম নেমেছেন, নাকি ওই চার নম্বরেই তিনি নামবেন যেই না চার নম্বরে নেমে লাস্ট ম্যাচটাতে টি টোয়েন্টিতে তিনি সাফল্য পেয়েছেন, সেক্ষেত্রে তিন নম্বরে কে খেলবেন? আমার কাছে এইখানটাতে মনে হয় যে bangladesh টিম ম্যানেজমেন্ট এইখানটাতে আফিফ হোসেনকে তিন নম্বরে খেলাতে পারে। দেখুন, আফিফ টি টোয়েন্টি স্কোয়াডে কিভাবে এলেন সেটা একটা প্রশ্নের বিষয়। এখন এরকম প্রশ্ন তো আমাদের অনেক ক্রিকেটারকে নিয়ে আছে, কিন্তু যখন আপনি স্কোয়াডে নিয়ে নেবেন তখন তাকে তার ওই প্রপার অপরচুনিটি দেওয়ার সুযোগ যদি থাকে সেটা দেওয়াটা উচিত। এবং আমি মনে করি এখানে যেহেতু সেই সুযোগটা রয়েছে, আফিফকে তিন নম্বরে এই টপ অর্ডারে আসলে টিম ম্যানেজমেন্ট খেলাতে পারে। চার নম্বরে সেক্ষেত্রে liton das, পাঁচ নম্বরে মেহেদী হাসান miraz. আমার কাছে মনে হয় ওই then again one day ফরম্যাটের যে রান করেছেন সেটাকে বিবেচনায় নিয়ে, যদিও টি টোয়েন্টি ফরম্যাটে মিরাজের বোলিংটা খুব বেশি যে কার্যকর বিষয়টা সেরকম নয়, এবার ওয়ানডে সিরিজেও তিনি খুব একটা ভালো বোলিং করেননি। আমার কাছে এই জায়গাটাতে মনে হয় যে একাদশে আরেকটা যে জায়গাটা হচ্ছে কি ছয় নম্বরে আমি যদি বলি jaker আলী অনিক, jaker আলী অনিকের কিন্তু then again আবারও ওই একই কথা বারবার ঘুরে ফিরে আসছে। টি টোয়েন্টি ফরম্যাটে ইন্ডিয়ার বিপক্ষে দুইটা ম্যাচ খেলে সিঙ্গেল ডিজিট আউট হয়ে লাস্ট ম্যাচে একাদশ থেকে বাদ পড়েছেন। তার আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও জঘন্য খেলেছেন তিনি, কিন্তু এরপর যেহেতু তার টেস্টের শুরুটা ভালো হয়েছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টেও তিনি ভালো করেছেন, ওয়ানডেতেও তিনি ভালো করেছেন, ফলে শিওরলি টি টোয়েন্টি ইলেভেনটাতে jaker আলী অনিক থাকবেন। টি টোয়েন্টি ফরম্যাটে তার পেছনের পারফরমেন্সটা যতই খারাপ হোক না কেন। এবং আমার কাছে মনে হয় এই জায়গাটাতে আরেকটা খুব ইন্টারেস্টিং ইনক্লুশন হতে পারে বা হওয়া উচিত বা হবে, সেটা হচ্ছে গিয়ে শামীম হোসেন পাটোয়ারি। mahmudullah riyad এর ওই জায়গাটাতে আমার কাছে মনে হয় যে শামীম হোসেন পাটোয়ারির এই জায়গাটাতে এটা হতে পারে। তাহলে যে আমি ওই যে সাতজন বললাম, সেই সাতজনের এই জায়গাটাতে হলে তাহলে তো আমাদের হচ্ছে গিয়ে বোলার হয় কয়জন? আমাদের ওইখানটাতে অবশ্যই এই সাতের পরে যে আপনি আট আর নয় যদি বলেন, শেখ মাহেদী হাসান তিনি হচ্ছে গিয়ে খুব ভালো বোলার টি টোয়েন্টি বিবেচনায়, তিনি থাকবেন, রিশাদ হোসেন তিনিও থাকবেন। তাহলে কি আমরা মাত্র দুজন পেসার নিয়ে খেলবো? দুজন পেসার নিয়ে যদি খেলি তাহলে তাসকিন একজন থাকবেন, সঙ্গে আমার কাছে মনে হয় যেটা হচ্ছে গিয়ে রিপন মন্ডলের একটা আননোন ফ্যাক্টর রয়েছে, কিন্তু তাকে ফার্স্ট ম্যাচেই কি আসলে খেলানো হবে কিনা আমি ঠিক শিওর না। এবং আমার কাছে ওইখানটাতে মানে হাসান মাহমুদ না, হয়তো বা তানজিম সাকিবকেই এইখানটাতে খেলানো হবে, যেহেতু এই ক্যারিবিয়ানে ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তার তুমুল সাফল্য রয়েছে। ফলে তাসকিন এবং তানজিম সাকিব এই দুজনই আমাদের পেস বোলার। আমাদের স্পিনার এখানটাতে হচ্ছে গিয়ে রিশাদ এবং শেখ মাহেদী, সঙ্গে ফিফথ বোলিং যে অপশনটা সেইটা কোটাটা কি আমরা মেহেদী হাসান miraz, আফিফ হোসেন ধ্রুব, soumya সরকার, শামীম পাটোয়ারিও বোলিং করতে পারেন, তাদেরকে দিয়ে পূরণ করব, নাকি bangladesh টিম ম্যানেজমেন্ট এখানে আরেকজন প্রপার বোলার নেবে, প্রপার একজন পেস বোলার নেবে, সেই জন্য হয়তোবা মেহেদী হাসান মিরাজকে একাদশ থেকে আসলে সরে যেতে হবে। আমার কাছে মনে হয় যে আমরা তো আসলে সবসময় যে টেস্টে আমরা পারলে আট নম্বরে প্রপার ব্যাটসম্যান নিয়ে খেলি, জেনুইন ব্যাটসম্যান নিয়ে খেলি, এবং খেলেছি আমরা এই যে কিছুদিন আগে এই যে অঙ্কন, জাকির আলী অনিক তারাই তো খেলেছেন এই ঘরের মাটিতে আমরা টেস্টেই। সো সেক্ষেত্রে আমার মনে হয় যে টি টোয়েন্টি যতই বিশ ওভারে খেলুক bangladesh টিম ম্যানেজমেন্ট ব্যাটসম্যান কমানোর দিকে যাবে না। আমরা সাত ব্যাটসম্যান এবং প্রপার চার বোলার এবং যাদের কথা বললাম তারা মিলিয়েই আমাদের ওই লাস্ট স্পটটা হচ্ছে বোলিং অপশনে ফিফথ অপশনটা আসলে পূরণ করবেন। সো ফাইনালি গিয়ে ওয়েস্ট ইন্ডিজের পক্ষে liton দাসের নতুন বাংলাদেশের নতুন যে একাদশটা হতে যাচ্ছে বা বলে আমার কাছে মনে হয় সেটা অনেকটা এরকম হতে পারে। soumya সরকার, তানজিদ হাসান তামিম, আফিফ হোসেন ধ্রুব, এটা হতে যাচ্ছে না। আমার কাছে মনে হয় যে এটা হলে যে স্কোয়াডের যে কম্বিনেশনটা রয়েছে সেইটা অনুযায়ী সবচেয়ে ভালো হবে। সো soumya সরকার, তানজিদ হাসান তামিম, আফিফ হোসেন ধ্রুব, সঙ্গে এইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের liton das, পাঁচ নম্বরে মেহেদী হাসান miraz, jaker আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এটাই কি প্রথম টি টোয়েন্টির জন্য bangladesh এর সম্ভাব্য সবচেয়ে ভালো একাদশ বলে আপনিও মনে করেন কিনা জানাতে পারেন।